গুড মর্নিং বন্ধুরা, জেএস ব্লকে সবাইকে স্বাগত। আজ বৃহস্পতিবার, এখন বাজে সকাল ছটা। কাকু কাকি জেঠু জেঠিমা মাসি পিসি ভাই বোন, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি।
উঠোন ঝাড় দিয়ে উঠোন ঝাড় দিয়ে এদিকে বাসন ধুতে চলে এলাম, তারপর চা বানাতে চলে যাব। এইখানে ছাগল রাখি বাথরুমের মধ্যে, তো এটা প্রতিদিন ধুয়ে দিতে হয়, ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। হুম এই যে ভাজা তেল ভাজা, এখানে তোমার দাদা ভাইয়ের তেল মালিশ করে দিচ্ছি, পায়ের মধ্যে ব্যথা।
আসলাম চান করে চলে আসলাম পুজো ঘরে। আজকে বৃহস্পতিবার, পুজো দিয়ে দিব। রেডি করে নিয়েছি, পুজো পুজো দিয়ে দেবো এখন। পুজো দেওয়া শেষ, এখন চলে যাব রান্নাঘরে। সোজা রান্নাঘরে গিয়ে ভাত বসিয়ে দিব, অনেকটাই দেরি হয়ে গেছে। এদিকে দেখো রান্নাঘরে চলে আসলাম, এখন এখানে ভাত বসিয়ে দিয়েছি। এখানে শাক রয়েছে, শাক নিয়ে এসেছি এসেছিলাম, তোমাদেরকে দেখানো হয়নি, শেয়ার করতে পারিনি। এখানে সেদিন বাড়ি থেকে শাক নিয়ে এসেছি, শাক রান্না করে নেব। এদিকে ছেলে মাংস নিয়ে এসেছে, মুরগির মাংস নিয়ে এসেছে, মাংস রান্না করব আর একটা ভাজা ভেজে নেব। তো এখানে তেল বসিয়েছি, বেগুনটা ভেজে নেব। এভাবে বেগুন ভাজা ভালো লাগে।
এদিকে দেখো তোমাদের দাদা ভাই, আমার বড় ছেলে, বাপ ও ছেলে মিলে দুজনে গাড়িটাকে ঠিক করছে। এই যে ওই জিনিসটা ব্যাকা হয়ে গেছে, তোমাদেরকে তো বলা হয়নি কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে। তো তোমার দাদা ভাই কাজের থেকে বাড়ি ফিরছিল, তখনই একটা পিছন থেকে লরি এসে ধাক্কা দিয়ে দিয়েছিল, গাড়িটা ভেঙে একদম শেষ হয়ে গেছে। ডিক্কিটা এখানে ভেঙেছে, এখানটাও ভেঙে গেছে, এই জায়গাটা, এখানকার কাজটাও ভেঙে গেছে, আর এইটা ব্যাকা হয়ে গেছে। ওটা এখন তোমার দাদা ভাই আমার বড় ছেলে মিলে দুজনে মিলে ঠিক করছে। গরুগুলোকে এদিকে জল দিয়ে দিলাম।
এখানে মাংস রান্না করেছি, এখানে শাক, আর এদিকে বেগুন ভেজে নিয়েছি। তো এখন আমরা খাওয়া দাওয়া করব। এদিকে তোমাদের দাদা ভাইকে আর আমার বড় ছেলেকে খাইতে দিয়েছি, ছোট ছেলে খাবে না বলছিল।
বন্ধুরা, ছাগলটা হারিয়ে গেছে, খুঁজতেছিলাম, আমাকে দেখেই চলে আসছিল। এদিকে সবাই আলু তুলতেছে, খুঁজতেছে মাঠে। বড় ছেলে এদিকে দাদু বাড়িতে যাবে, ওর বাবাকে বলছিল, তো দাদু বাড়িতে চলে যাচ্ছে। আর ওর বাবা একটু রাস্তা হাঁটাহাঁটি করছে, পায়ে ব্যথা আছে তো। ছোট ছেলে এদিকে খেলাধুলা করছে ওর বন্ধুর সাথে।
নিয়ে আসিস। তো বন্ধুরা দেখো, ম্যাগি আনতে দিয়েছি ছোট ছেলেকে। তোমাদের দাদাভাই বলছিল শরীরটা ভালো লাগছে না, রাত্রে আর ভাত খাবে না, তাই ম্যাগি নিয়ে আসলো দুই প্যাকেট। ম্যাগিটা বানিয়ে দিব। তো ভিডিওটা বড় না করে এখানে শেষ করে দিচ্ছি। শুভরাত্রি। তো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই সুস্থ থেকো, ভালো।